নমস্কার বন্ধুরা, Tea and Tiffin নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমাদের লাঞ্চে যেটা করেছিলাম, আমাদের ওই যে বাগানে আপনাদেরকে আগের দিনই দেখিয়েছি, অনেক রকম শাকসবজি সব হয়েছে। তো ওই সেখান থেকেই আমরা যেটা করেছি যে এটা যে বেগুন ভাজা, আর তার সঙ্গে আছে মূলো শাক ভাজা, হ্যাঁ, আর এই আছে আমাদের মাছের একটা কারি করেছে আজকে, একেবারে অন্যরকম দেখতে পাচ্ছেন, একদম সবুজ সবুজ দেখতে, কিন্তু খুবই সুস্বাদু। আমরা আগেরবারও করে খেয়েছি। হ্যাঁ, আর এটা হচ্ছে ধনে পাতা দিয়ে, আমাদের বাগানের এই যে ধনে পাতা লাগিয়েছি দেখুন, ঠিক এই জায়গাটা করে আমাদের ধনে পাতাটা আছে ওখানে। তো প্রথমেই শুরু করা যাক একটুখানি, প্রথমে শাক দিয়ে শুরুটা করি। দেখুন শাকটা কতটা সুন্দর হয়েছে, দেখছেন? ঠিক আছে, আমরা প্রথমে আজকে এখন শাক দিয়ে শুরুটা করি। শাক যে কত বড় একটা উপকারী জিনিস, যারা রোজ খান তারা নিশ্চয়ই বুঝতে পারেন। এর মতো ভালো ফাইবার বোধ হয় আর কোনো কিছুই হয়তো হয় না। তাহলে শুরু করা যাক। অসাধারণ, অসাধারণ। তোমার খেয়ে কেমন লাগলো বলো শাকটা?
সুন্দর, খুব সুন্দর হয়েছে। Thank you.
তাই না? একেবারে বাগানের শাক, টাটকা শাক, সত্যি খুব টেস্টি শাকটা। বাগানের শাক, বাগানের বেগুন আর বাগানের ধনে পাতা। তো বুঝতেই পারছেন যে এই ভালো লাগাটা বা এই যে মানে সতেজতার যে টেস্ট, সেটা যে মানে বেশি হবে এটা বোধহয় বলার অপেক্ষা রাখে না, তাই না? আর এই যে তুমি ধনে পাতা দিয়ে যে কারিটা করেছি, এটা খেতে কেমন লাগছে?
এটা খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে তো?
একদম।
আমি একটু প্রথম প্রথম ভয় পাচ্ছিলাম যে কেমন হবে কেমন হবে, তো যাক ভালোই লাগলো। আমার আবার একটুখানি ভাতের মধ্যে এইভাবে শাকটাকে চটকে চটকে মাখিয়ে মানে খেতে আমার তো নিজের খুবই ভালো লাগে। চারিদিকে যেভাবে শীত বেড়ে চলেছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, উত্তরের মৌসুমি বায়ু আমাদের কাছাকাছি প্রায় চলেই এসছে। আর কয়েকদিন গেলে হয়তো শীত আরও একটু জাঁকিয়ে পড়বে, তাই না বলো?
হুম।
আচ্ছা, তোমায় একটা প্রশ্ন করবো? হুম, এই যে ভাত খেতে খেতে এই যে সামনেই বাগান রয়েছে, বাগান দেখতে দেখতে বাগানের সবজি দিয়ে ভাত খাওয়ার যে অনুভূতি, সেটা তোমার কেমন লাগে বলো?
হ্যাঁ, যখনই আমি যেটা খাচ্ছি সেটা যদি নিজের বাগানের হয়, টাটকা হয়, তার টেস্ট, তার অনুভূতি কয়েক গুণ বেশি বেড়ে যায়।
হুম হুম হুম, তাই না?
একদম তাই।
তারপর আবার তোমার নিজের হাতে পরিচর্যা করা।
হুম। হুম হুম। হুম।
এবার একটু তাহলে বেগুন ভাজা দিয়ে খেয়ে দেখা যাক। বেগুন আর তার সঙ্গে একটুখানি পোস্ত আর কালো জিরা দিয়েছিলাম, গোটা পোস্ত আর একটুখানি কাঁচা লঙ্কা। ভালো লাগছে না বলো বেগুনটাও? বেগুন বেগুন ভাজাটা যদিও বেগুনে আমার অ্যালার্জি আছে, তারপরেও কোথাও যেন গিয়ে এই জিনিসটার প্রতি আমার বরাবরই একটা আকর্ষণ। তুমি বেগুন দুটো নিয়ে নাও। হ্যাঁ, ওইদিকে গাঁদা ফুলগুলো কত সুন্দর ফুটছে, তাই না?
হুম।
দারুণ দারুণ। তবে শীতে রোদে বসে, মানে পিঠে রোদ লাগিয়ে আর কয়েকদিন পর যে খাবার একটা মজা, সেটা অন্যরকমই টেস্ট লাগে, তাই না? এবার এই যে ধনে পাতাটা দিয়ে মাছটা করেছিলাম, সেটা আবার একটুখানি নেওয়া যাক। হুম, তাহলে দারুণ দারুণ, সেন্টটাই তো মানে অন্যরকম লাগছে।
দেখুন গ্রেভিটা পুরো সবুজ। এবার একটুখানি মাছটা ভেঙে নিলাম, ভেঙে নিয়ে একটুখানি মাখিয়ে কাঁটাটাকে ফেলে দিলাম। মাখিয়ে নিয়ে এখন মাখানো হয়ে গেছে, এবার খাওয়ার পালা, দেখি কেমন লাগে। হুম হুম সুন্দর লাগছে, এটা একটা অন্যরকম টেস্ট বলো। এখানে আমি ধনে পাতার পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, আর কী কী দিয়েছিলাম অবশ্যই আপনাদেরকে বলছি। ধনে পাতা, অল্প একটু আদা, একটুখানি পেঁয়াজ আর একটু রসুন, আর অবশ্যই যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে সর্ষে, আর তার সাথে একটুখানি জিরে আর একটা কাঁচা লঙ্কা। হুম, এটাই আমি দিয়েছিলাম। আমি আপনাদের চামচটা দেখালে বুঝতে পারবেন। দেখুন সরিষা দিয়েছিলাম, তবে পরিমাণটা অল্প। হুম, দারুণ সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, নামানোর আগে একটুখানি আমি লেবু দিয়েছিলাম উপর থেকে, আর অল্প একটু ব্যালেন্স করবার জন্য একটুখানি মিষ্টি দিয়েছিলাম। আর ছিল তো কাঁচা লঙ্কা, ধনে পাতার সঙ্গে কাঁচা লঙ্কাটা দিতেই দিতেই হবে ধরুন, নাহলে খাবারের যেন কোনো টেস্টই যেন আসবে না সেটাতে। তো এই ছিল মাছের উপকরণ, মানে একেবারে অনবদ্য হয়েছে, একেবারে অন্যরকম আর অনবদ্য টেস্ট। যারা করেননি অবশ্যই আবার ট্রাই করবেন। আর কি বলবো শেষে, সবাই ভালো থাকবেন, আর অবশ্যই ধনে পাতার রেসিপিটা ট্রাই করে আমাকে জানাবেন কমেন্টে আপনাদের কেমন লেগেছে। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, আর আজকের ব্লগ এ পর্যন্তই। টাটা।